আইফোন 11-এর দামে তো 12 দিয়ে দিলেন আপনি।
11-এর দামে 12 দিলাম।
S23, এটা তো পাওয়া যায় না সচরাচর,
S23 ভাই, এটা অনেক রেয়ার একটা মডেল। 12 প্রো আমার কাছে আছে ভাই, এখানে আলহামদুলিল্লাহ প্রায় 15-20 পিস আছে, লাইনে আর অনেক ফোন আছে আমাদের, কিন্তু প্রত্যেক দিনই ফোন আসে। 500 টাকায় Sony 5 Mark 3 wholesale rate.
wholesale rate নাকি?
এবার একটা নেন 10টা নেন, কিন্তু Pro Max 90 battery, battery হেলথের গ্যারান্টি আছে, ফোনে ওয়াটার রেসিস্ট্যান্ট তো আছেই ভাই।
11 Pro Max 90 battery, iPhone 11 যেটা নাকি বহুল প্রচলিত এবং সেলিং ফোন।
হ্যাঁ, আইফোনের সবচেয়ে বেশি সেল হয়েছে 11 ফোনটা।
হ্যাঁ,
এটার কিন্তু আমার কাছে ফিজিক্যাল ডুয়েল সিম আছে, এই ভিডিও চলা অবস্থাতেই আসছে।
ও মাত্র আসছে। হ্যাঁ, আইফোন এক্স গুলো না?
আমরা কিন্তু এই যে আইফোন এক্স আসছে, 11 আসছে, 5 Mark 3 আসছে, অনেক ফোনে আসছে। এটা আর কি এখন তো দাম কমে গেছে, কিন্তু এক সময় তো এই ফোনটা 1.5 লাখ টাকার ফোন ছিল।
হ্যাঁ,
S21 Ultra ভাই, এটা হচ্ছে 12 GB 128 GB, 100% authentic phone.
S21 Ultra কত জিবি ভাই?
S21 Plus আছে ভাই, অনেক বেশি আছে, তাও তো দোকানদাররা নিয়ে গেছে অনেকগুলো ভাই। S21
কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস আছে। আর এইগুলোও কিন্তু 10 পিসের উপরে ছিল।
10 পিস আছে,
A52, এটা চাহিদা সম্পন্ন ফোন।
AMOLED display. হ্যাঁ ভাই, এটা ভাই অনেক চাহিদা, আর এটা আলহামদুলিল্লাহ বিক্রিও করছি ভাই, অনেক ফোন বিক্রি করছি।
আচ্ছা, এই পাশে কিন্তু অলরেডি কাস্টমার ফোনগুলো দেখতেছে, ঢাকার বাইরের কাস্টমার, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরের তারা, তার জন্য তাদের আর লেট করা নাই।
Oppo Reno 6 Pro
Oppo Reno 6 Pro ভাই, ফোনটা কত ইউজ করে আপনি একটা ফোন একটু দেখান
একদমই তো নিট অ্যান্ড ক্লিন ভাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ভাই, যদি ইউজ করে থাকে সর্বোচ্চ এক মাস ইউজ করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু নতুন আর একটা শপের সন্ধান দিতে যাচ্ছি, যেখান থেকে আপনারা খুব রিজনেবল প্রাইজে আইফোন ছাড়াও অ্যান্ড্রয়েডের যে কোনো ডিভাইস আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি স্মার্টফোন গ্যালারি, আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level 4 block C, shop number হচ্ছে 015F না? আর এই শপে আসলে কিন্তু ভাইরাল ভাইরাল মানুষকে পেয়ে যাবেন, আমি যতদূর জানি।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নাম ভাইরাল নিলয় ভাই কেমনি হইলো?
আমার নাম ভাইরাল নিলয় ভাই হয়েছে ভাই, অথেন্টিক জিনিস বিক্রি হইরা। এই ইউজড ফোনের জগতে ভাই সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা, কত দিনের
যেমন 15 দিনের ইউজড ফোনে ভাই, একটা ফোন অ্যান্ড্রয়েড হোক আইফোন হোক, আজকে থেকে 15 দিন পর্যন্ত আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 মাসের আইফোনের ক্ষেত্রে 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, গুগল পিক্সেল স্যামসাংয়ের ক্ষেত্রে আপনার কান্ট্রি লক, ডামি, বিভিন্ন লকের গ্যারান্টি আরও 2 মাস আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এত গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস?
এত গ্যারান্টি জি ভাই। আর কি আমার কাছ থেকে কখনো ফোন কিনে কাস্টমার প্রতারিত হয় নাই
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ভাই?
ভাই। ঢাকা এবং ঢাকার বাহিরে যারা হোম ডেলিভারি নিতে চায় আমাকে 2040 টাকা বিকাশ করে দিবে, যে কোনো ফোন আমি পাঠিয়ে দিব তার এলাকায় বসে সে ফোনটা নিতে পারবে, তার কুরিয়ারে অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
হুম হুম
সে ওখানে আগে ফোন দেখবে, ফোনটা পছন্দ হলে বাকি টাকা দিয়ে ফোন নিবে।
আচ্ছা নিলয় ভাই, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
আমরা শুরুতে আজকে আইফোন থেকে শুরু করবো ভাই, তো ভিডিওটা না টেনে দেখুন ভাই, আশা করি যে ফোন আপনারা নিতে যাচ্ছেন আমার ভিডিওতে আছে।
আইফোন থেকে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে iPhone 12 Pro Max, মরা হাতি লাখ টাকার দাম সমান।
12 Pro Max। হ্যাঁ ভাই, যারা 13 14 সিরিজটা একটু ভয় পায় না যে আপডেট ইস্যু আছে, তাদের জন্য আমি মনে করি 12 Pro Max আর 12 Pro সিরিজটা বেস্ট।
হ্যাঁ, ভাইয়ের কালারের সাথে কিন্তু মিশে গেছে।
হ্যাঁ, গ্রাফাইট কালার মিল আছে ভাই।
হ্যাঁ, গ্রাফাইট কালার। তো 128 জিবি। হ্যাঁ, ব্যাটারি কত আছে এটা?
হ্যাঁ, 128 জিবি ব্যাটারি হেলথ ভাই, আমার কাছে ব্যাটারি হেলথ পাবেন আপনি আর কি 85 থেকে 95 মধ্যে পাবেন, 95 আর 89, পার্সেন্ট আছে।
85 থেকে 95, এটা আছে 89%। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা 128 জিবি আমেরিকান ভেরিয়েন্ট ফোন। এটার প্রাইস দিচ্ছি ভাই, যেহেতু আপনার চ্যানেল আজকে আমার ফার্স্ট ভিডিও, তো অমন একটা প্রাইসই দিব ভাই, মাত্র 61,000 টাকা দিলাম এটা।
হুম হুম
এটা কি বললাম ভাই, যে আপনার চ্যানেল আজকে আমার ফার্স্ট ভিডিও, তো যেন ভিডিওটা মানুষ না টেনে দেখে।
61,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, 61,000 টাকায় 12 প্রো ম্যাক্স,
61,000 টাকা 12 প্রো ম্যাক্স, তাও কিন্তু ভাই ইন্ডিয়ান ফোন না, আমেরিকান ফোন, ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবি।
ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, 128 জিবি কিন্তু।
এরপর হচ্ছে আইফোন 13।
ওকে, 13-এর কালার আছে দুইটা। হ্যাঁ, একটা হচ্ছে হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। 128 জিবি আমার এই ফোনগুলো, 128 GB.
128 GB variant.
জি ভাই, 128 জিবি, 90% ব্যাটারি হেলথ আছে।
হুম হুম
আপনার হাতেরটা হচ্ছে 90%, আমার হাতেরটা হচ্ছে 94%। দাম কিন্তু সেম ভাই।
সেম প্রাইস।
হ্যাঁ, আমরা তো ভাই নিজের ইম্পোর্ট করি তো, এইটার এই দাম ওইটার ওই দাম এমন কোনো কথা নাই আমাদের কাছে।
আচ্ছা, ব্যাটারি হেলথের অনুযায়ী অনেকের সময় দাম।
ওইটা ভাই যে ধরেন এক একজনের কাছে এক একভাবে কিনছে সেক্ষেত্রে, আর আমাদের সব আমরা নিজস্ব ইম্পোর্টার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আইফোন 13 দিতেছি ভাই 55,000 টাকায় দিলাম আজকে ভাই, 55,000 টাকা 13 দিলাম ভাই, 128 জিবি।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 55,000 টাকায় 128 জিবি, তারপর ব্যাটারি 90।
আর ভাই হ্যাঁ, আর আমার কিন্তু ভাই দোকানের একটা কথা আছে, আমরা কিন্তু হাত দিয়ে যাচ্ছি অথেন্টিক ওয়াটারপ্রুফ হওয়া যায়। আর দোকান আইসা প্লিজ কেউ দামাদামি করবেন না, রিকোয়েস্ট ভাই। আসি ভাই, এই ফোনটা একটু দেখান, এটা হচ্ছে 12 প্রো।
আইফোন 12 প্রো 256, 92।
আর হ্যাঁ 256 কোয়ান্টিটি একটু দেখেন ভাই।
ওয়াও, অনেকগুলো আছে। হ্যাঁ, কতগুলো 12 প্রো ভাই?
হ্যাঁ, এই 12 প্রো আমার কাছে আছে ভাই, এখানে আলহামদুলিল্লাহ প্রায় 15-20 পিস আছে, লাইনে আর অনেক ফোন আছে আমাদের, কিন্তু প্রত্যেক দিনই ফোন আসে, নিজের ইম্পোর্টার
আর 12 প্রো কিন্তু মার্কেটে সবসময় অ্যাভেলেবেল থাকে না।
সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমার কাছে ইনশাল্লাহ ভাই পাবেন।
আচ্ছা,
এবার দোকানদার আসুক, যারা এক পিস নিবে তারা আসুক, ফোন নিতে পারবে, ফোনের সাথে খুব ভালো ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
হুম হুম
আর আমার সার্ভিস তো যেসব ভিউয়ার্সরা আমার থেকে ফোন নিছেন তারা ভাইয়ের চ্যানেল আমাকে একটা কমেন্ট করে, ভাইয়ের চ্যানেল যেহেতু আমি নতুন, একটু কমেন্ট করে জানান যে আমার ফোনগুলো কেমন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 128 আছে, 256 দুইটাই আছে।
হ্যাঁ, 128 256 দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
ব্যাটারি হেলথ এগুলো থাকবে ভাই 85 থেকে 95% পর্যন্ত।
হুম হুম
আর এই ফোনগুলো আসলে অবশ্যই ব্যাটারি ওয়াটারপ্রুফটা চেক করে নিতে পারবে সে।
আসলে ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, IP68, ঠিক আছে?
হ্যাঁ, 68, ওটা আমি চেক করে দিব ভাই।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস দিচ্ছি 128 জিবির প্রাইস থাকতেছে 51,000 টাকা, 256 জিবির প্রাইস থাকতেছে হচ্ছে 53,500 টাকা ভাই, 51 এবং 53 ভাই।
51 এবং 53 5 12 প্রো।
হ্যাঁ, 12 প্রো আমাদের স্মার্টফোন গ্যালারিতে এটা সম্ভব ভাই।
আচ্ছা, 92 ব্যাটারি, তাও আবার এটাও 53 না?
ভাই 95 আছে, এটাও ভাই আমার দাম সবগুলাই সেম।
Same price.
হ্যাঁ, সবগুলাই সেম প্রাইস।
ওকে, অনেক কোয়ান্টিটি আছে, অবশ্যই দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আসলে 10টা দেখে 10টা না 20টা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে আইফোন 12, এর আরেকটা ধামাকা ভাই।
আইফোন 12 ধামাকা দিবেন?
আর কি ভিডিও দেখতে হবে ভাই, বা ভিডিও দেখলে ফোন কিনতে হবে, এমন এমন ধামাকা দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, জি, কত?
এটা কি আইফোন 12 না? 40,000 টাকায় দিলাম ভাই যান। আচ্ছা 39,000 টাকায় দিলাম, তাও ইন্ডিয়ান না কিন্তু ভাই, আমেরিকান ইউএসএ ভেরিয়েন্ট।
39,000 টাকায় ইউএসএ ভেরিয়েন্ট, তাও এত কমে কিভাবে সম্ভব?
আর কি ইন্ডিয়ান চাইনিজ ব্যতীত ভাই।
হ্যাঁ
আমি কি বললাম ভাই, আর কি যারা ভিডিওটা দেখতেছে ফোন কিনবে,
ভাই, আইফোন 11-এর দামে তো 12 দিয়ে দিলেন আপনি, কিভাবে সম্ভব?
11-এর দামে 12 দিলাম 39,000 টাকায় আইফোন 12 64 জিবি, 128 জিবিটা মাত্র 43,000 টাকায় দিলাম ভাই, 43,000 টাকায়
128, 43,000 টাকা। হ্যাঁ, এগুলোও তো ব্যাটারি ভালো থাকবে তাই না?
ভাই। ব্যাটারি হেলথের তো আমি গ্যারান্টি দিচ্ছি 2 মাসের।
2 মাসের।
হ্যাঁ, একটা ফোন কিন্তু বুস্ট করা হলে 15-20 দিনের মধ্যে কিন্তু ব্যাটারি হেলথ পড়ে যায়, ফোনে ব্যাটারি হেলথ থাকে না।
আচ্ছা, পড়ে যায়, রাইট।
Okay,
11 Pro Max 256 GB Pro Max 90 battery, battery হেলথের গ্যারান্টি আছে, ফোনে ওয়াটার রেসিস্ট্যান্ট তো আছেই।
11 Pro Max 90 battery,
আলহামদুলিল্লাহ ফোন ভালো হবে ভাই, নেন।
256 জিবি, হ্যাঁ,
256 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র 50,000 টাকা ভাই, 50,000 টাকা 11 Pro Max 256 GB.
50,000 টাকায় 11 Pro Max. By 64 GB আমার একটা কিনা ছিল 50,000 টাকা, এখন ওইটা লস খাবো অনেক।
ভাই কি বললাম আর কি, আমরা এমন এমন দামে দিই, এটা আমার প্রাইসগুলো কি দোকানদার প্রাইস, যে ঢাকার বাইরে অনেক দোকানদার আমার থেকে ফোন নিয়ে বিক্রি করে, তো এক পিস যারা নেয়, হোলসেল যারা নেয়, আমার কাছে দাম একটাই।
দোকানের প্রাইস। হ্যাঁ হ্যাঁ, হোলসেলে নিতে পারে। আচ্ছা, তারপর
আর হচ্ছে 11 Pro 256 GB 64 GB. আর হ্যাঁ 11 Pro ভাই, এটার কোয়ান্টিটি আমার লাইনে আছে।
দুইটাই আছে। হ্যাঁ
আপনাকে বলি আসি ভাই, আমার এখানে এমনও ফোন আছে ভাই, ফোন নাই কিন্তু লাইনে সেম মডেলটা 20 পিসের উপরে আছে, ধরো লাইনে আছে এমন।
হ্যাঁ হ্যাঁ, 20 পিসের উপরে। আচ্ছা, আমার ভিউয়ার্সরা পাবে তো?
হ্যাঁ ভিউয়ার্সরা ইনশাল্লাহ যখন ভিডিও দেখবে, ভিডিওটা তো একদিন পরে পাবে, তো ততক্ষণে আর কি ফোন চলে আসবে আমার হাতে।
হুম হুম। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন আইফোন 11 প্রো?
এই 11 Pro 64 জিবির প্রাইস থাকতেছে 39,000 টাকা, 64 জিবি 39, 256 জিবি 44,000, 39 আর 44,000 ভাই।
হুম হুম, 64 জিবি 39 এবং 44। কাকা এটা কিছু বলেন না, মানে মাঝে মাঝে বলতে হইব তো, অফারের অফার।
আঙ্কেল তো ভাইরাল আঙ্কেল মনে করেন।
তারপরে কি আছে ভাই?
তারপর দেখা হচ্ছে আইফোন 11 ভাই।
আইফোন 11, যেটা নাকি বহুল প্রচলিত এবং সেলিং ফোন।
হ্যাঁ আইফোনের সবচেয়ে বেশি সেল হয়েছে এই 11 ফোনটা।
হ্যাঁ,
এটার কিন্তু আমার কাছে ফিজিক্যাল ডুয়েল সিম আছে।
ও অনেকগুলা quantity, red colour, এটা purple Colour, green, সব কিছু আছে।
হ্যাঁ red colour, green colour.
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এগুলা?
11 ভাই, 11 দিব। এই দেখেন 17 আপডেট করা আসিফ ভাই, একবার একটা ফোনের সাথে আরেকটা ফোন লাগলে কিন্তু ডাটা ট্রান্সফার শুরু হয়ে যাচ্ছে।
17 আপডেট করা,
আইফোন 11 64 জিবির প্রাইস থাকতেছে ভাই, একটা ধামাকা হবে 32,500 টাকা।
ধামাকা দিবেন 32,500।
ইন্ডিয়ান চাইনিজ না ভাই, ইন্ডিয়ান চাইনিজ ফোন কিন্তু না, ওয়াটারপ্রুফ চেক করে দিব ভাই নিজের হাতে,
ইন্ডিয়ান এবং চাইনিজ ফোনের দাম কিন্তু একটু কম থাকে তুলনামূলক।
একটু কম থাকে।
আর এগুলা কি USA variant?
হ্যাঁ USA variant, USA অথবা কানাডা অথবা জাপান, কি ইন্ডিয়ান চাইনিজ ব্যতীত আছে।
আচ্ছা,
আর 128 জিবি ইউএসএ ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 35,500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর ফিজিক্যাল ডুয়েল সিম 36,500,
35,500 আর 32,500, 35,500 এবং 36,500, মানে সবগুলাই আছে আইফোন 11 এর কালেকশন।
36,500। আর কি যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাই 11-এ, সব কয়টা ভেরিয়েন্ট 95 পর্যন্ত, যে আগে আসবে ভালোটা আগে বেছে নিয়ে নিতে পারবে।
ব্যাটারি থাকবে 85 থেকে 95 নাকি? ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভাই আইফোন XR
iPhone XR, যেটাও নাকি গেমিং ফোন, এক ক্যামেরার ভিতর পোর্টেড।
গেমিং ফোন ভাই, এক ক্যামেরায় পোর্ট্রেট একটা ফোন দেখান ভাই, ফোন অনেক তো ভাই, চার্জ আসলে সব ফোনে থাকে না আমার।
হ্যাঁ, 128 জিবি। হ্যাঁ, এই
128 জিবি 64 জিবি দুইটা কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
দুইটাই আছে। হুম হুম,
XR এর প্রাইস দিচ্ছি আজকে ভাই 64 জিবিতে 24,000 টাকা ভাই, 64 জিবি 24,000 টাকা, 128 জিবি 26,000 টাকা, 24 এবং 26।
64 জিবি 24 এবং 26 এক্সআর।
ও ভাই আমার কিন্তু আরেকটা জিনিস আছে আমি বলতে ভুলে গেছি, গিফট আছে।
গিফট আছে কোনো?
গিফটটা কেমন আপনার ভিডিওটায় আমি কমেন্ট দেখবো ভাই, যারা যে কাস্টমার আমার থেকে ফোন পারচেস করছে তাদের পাঁচজনকে আমি 5টা এয়ারপডস গিফট করবো, যার কমেন্ট আমার ভালো লাগবে।
আচ্ছা,
হ্যাঁ যারা ফোন কিনছে আমার থেকে, ফোন কিনে রিভিউ দিছে, ওই রিভিউ যারা দিছে তাদেরকে আমি পাঁচজনকে 5টা এয়ারপডস গিফট করবো কমেন্ট বক্সে।
পাঁচজনকে পাঁচটা। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই কিন্তু কমেন্টস করতে থাকেন, সুন্দর সুন্দর কমেন্টস।
আর কমেন্টস কিন্তু, হ্যাঁ কমেন্টস কিন্তু ভাই আমার নিজের ইয়াতে আমি রিপ্লাই দিই, আপনারা কমেন্টে কমেন্ট করলে বুঝতে পারবেন, রিপ্লাই আমি কিন্তু নিজে দিই।
তারপরে আছে আইফোন
iPhone XS 256 GB ভাই, এটাও এলে লাই।
অল্প বাজেটের ভিতরে সুন্দর ক্যামেরার একটা
ভাই, আইফোনের সবচেয়ে কিউট মডেল হচ্ছে আইফোন XS।
XS, হ্যাঁ। কত জিবি এগুলা?
এটা হচ্ছে আপনার 256 জিবি ভাই।
256, 88 ব্যাটারি আছে। আর এটা
ভাই ক্যামেরাটা দেখেন নাসিব ভাই,
অনেক সুন্দর। হ্যাঁ, ক্যামেরার কোয়ালিটি ভালো। আইফোন XS, XS max এগুলার কোয়ালিটি ভালো।
এগুলোর ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর ভাই।
প্রাইস রেঞ্জ কত এগুলার?
প্রাইস রেঞ্জ মাত্র 29,000 টাকায় দিলাম ভাই।
কত?
29,000 টাকা XS ভাই।
XS 256।
Authentic ভাই, অথেন্টিক, অথেন্টিক।
256।
256 জিবি 29,000 টাকা।
আর যদি 64 জিবি হয়?
ভাই, 64টা আমার কাছে আপাতত অ্যাভেলেবেল নেই, 64টা ভাই আপাতত নেই।
আচ্ছা,
লাইনেও নেই ওইটা। 256 আলহামদুলিল্লাহ অনেক আছে, হ্যাঁ।
মানে অনেকগুলো আছে। এক্স আছে।
আইফোন এক্স 256 জিবি। আর ভাই এই দেখেন, এই যে মাত্র কিন্তু আমার ফোন, এই যে এখনো 4 পিস ফোন আসছে, এই ভিডিও চলা অবস্থাতেই আসছে।
আইফোন এক্স গুলো না?
এই যে আইফোন এক্স আসছে, 11 আসছে, 5 Mark 3 আসছে, অনেক ফোনই আসছে। এমন সারাদিন কিন্তু ভাই আমার একটু বড় ফোন আসতেই থাকে।
ফোন আসে,
তো কোয়ান্টিটি নিয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে টেনশন নাই।
এগুলা কত জিবি ভাই?
এক্স 256 জিবি, এটা একটা ধামাকা হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই দেন।
24,000 টাকা দিলাম।
24,000 টাকা।
24,000 টাকা আইফোন এক্স।
আইফোন এক্স তাও 24,000 টাকা। হ্যাঁ
ভাই, আইসা কিন্তু বলতে হবে আসিফ ভাইয়ের চ্যানেলের ভ্লগ দেখছি আমি, না হলে কিন্তু নরমালি র্যান্ডম কাস্টমার কাছে এগুলো দামি চাওয়া হয় 27,000 28,000 টাকা।
আচ্ছা,
এসে বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি।
আর কমেন্টস তো করতেই হবে যারা ফোন কিনেছেন।
এরপরে দেখা হচ্ছে ভাই Google 7 Pro।
Google Pixel 7 Pro, এগুলো কিন্তু 256 হয়, 128 হয়।
হ্যাঁ, আমারগুলো 128 জিবি ভাই। আর এই পিক্সেলে ভাই আমার কিন্তু একটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নেটওয়ার্কের জন্য।
128 জিবি। হ্যাঁ, নেটওয়ার্কের জন্য
2 মাসের মধ্যে যদি নেটওয়ার্ক ইস্যু হয়, দেখেন এগুলো কিন্তু American variant, Indian, Chinese, Japan না,
ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। হ্যাঁ,
এগুলাতে কোনো আপনার ইউএসএ ভেরিয়েন্টে কখনো নেটওয়ার্ক ইস্যু হয় না, আর হইলে আমি আসি চেঞ্জ করে দিতে পারবো ভাই।
আচ্ছা, কত দিনের ভিতরে?
2 মাস।
2 মাসের ভিতরে।
2 মাসের মধ্যে নেটওয়ার্ক ইস্যু।
প্রাইস কত দিচ্ছেন এগুলো?
প্রাইস থাকতেছে মাত্র 43,000।
43,000 টাকা।
43,000 টাকা 7 প্রো ভাই, 12 জিবি 128 জিবি।
12 256,
যে কালার কোয়ান্টিটি আছে ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, যে কোনো কালারই আপনারা 43,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু দোকানদাররাও নিতে পারবে ভাই। পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6, এটাও কিন্তু চাহিদা সম্পন্ন একটা
এই ফোনটা কিন্তু আমাদের ভাইরাল করছে ভাই।
তাই?
ওর এই পিক্সেল 6 কিন্তু আমরা ওয়াটারপ্রুফ টেস্ট করে বিক্রি করছি ভাই। পিক্সেল 6 ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
ইউএসএ ভেরিয়েন্ট 8 128 GB.
USA variant 8 GB 128 GB. এই ফোনটার সাথে, এই ফোনটার প্রাইসটাকে বলি ভাই 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা পিক্সেল 6। এটা কিন্তু ভাই কালার আছে তিনটা আমার কাছে।
আচ্ছা, অন্যান্য কালারগুলো কিন্তু সুন্দর।
এখন স্টকে একটা আছে ভাই। অন্যান্য ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, পিক্সেল 6 এ
এটা হচ্ছে 6 এ। 6 এর প্রাইসটা থাকতেছে মাত্র 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
500 বলতে চাইছিলাম, 500 ভাই আপনার চ্যানেলের ফার্স্ট ভিডিও তো 24,000 ফ্ল্যাট করে দিলাম 6 এ।
পিক্সেল 6 এ।
এরপর দেখা হচ্ছে যে 5 এ ভাই, এটা কিন্তু একটা ফোন বলতে হবে আমার, এটা আমার সেকেন্ড ফোন আর কি, রাফ ইউজের ফোনটা এটা
পিক্সেল 5 এ 5G। অল্প বাজেটের, মানে ভালো ফোন,
চার্জ থাকে ভাই 1.5 দিন চার্জ থাকে, ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, সবকিছু আমার কাছে খুব ভালো লাগে ফোনটা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা থাকতেছে 20,500 টাকা। 20,000 ভাই, এরপর দেখা হচ্ছে ভাই Samsung Galaxy S21 Ultra।
20,000 টাকা। হ্যাঁ। S21 Ultra কত জিবি ভাই?
এটা হচ্ছে 12 GB 128 GB, 100% authentic phone ভাই।
Authentic device?
হ্যাঁ, অথেন্টিক ভাই। আমার ভিডিওতে কিন্তু ভাই একটা ফোন আমি চেক করাও শিখাই দিই, একটা ফোন কিভাবে চেক করে।
আচ্ছা,
যেমন এই দেখেন ভাই, এই যে একটা স্যামসাং ফোন আপনি কিনবেন,
Star hash 0 star hash দিয়ে এখানে কিন্তু
অনেক সময় ফোন কিনে নিয়ে বাসায় গেছেন, গিয়ে দেখছেন ডিসপ্লেতে কালো দাগ আছে বা টাচে কাজ করে না, আমার কাছে ভাই সেগুলো নাই।
কালো দাগ আছে। হ্যাঁ,
আবার এই দেখেন, এই যে বডি চেঞ্জ রিফার্বিশ ফোনগুলো ধরার উপায় আছে, যেখানে কিন্তু ব্যাকসেলে আইএমইআই নাম্বার লেখা থাকে, এগুলো কিন্তু আমি নিজেই দেখাই দিই।
আচ্ছা, হুম হুম
এই S21 Ultra 12 GB 128 GB silver কালারের এই ফোনটা, এটা কিন্তু কালার কোয়ান্টিটিও আছে আমার ভাই।
কালার, হ্যাঁ হ্যাঁ।
ফোন আসতেছে ভাই, ফোন লাইনে থাকে আমার। কেন এটার প্রাইস থাকতেছে 44,000 টাকা ভাই।
প্রাইস কত দিচ্ছেন? 12 128 জিবি 44,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট করে দেন,
আরো 500 ছেড়ে দিলাম ভাই, ভাই 43,500 ভাই।
43,500 টাকা। আর 12 256 জিবি কত?
12 256 জিবিটা আমরা করি না ভাই। এরপর দেখা হচ্ছে আসিফ ভাই Note 20 Ultra, Note 20 Ultra, হ্যাঁ দুইটা কালার, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, 12 256 জিবি ভাই, 50x zoom Note 20 আলট্রার, আর টেলিস্কোপ সেন্সর আছে এটার।
Note 20 Ultra, colour আছে দুইটা। হ্যাঁ, 12 256। আর এগুলোর ক্যামেরা কিন্তু অনেক ভালো ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন নোট 20 আলট্রা?
এটার প্রাইস থাকতেছে ভাই 256 জিবি তো 46 না 45,000 করে দিলাম ভাই।
45,000 টাকায় নোট 20 আলট্রা।
45,000 টাকা 256 জিবির এই ফোনগুলো নিতে পারবেন।
হুম হুম এইটা কি ভাই, চকলেট? হ্যাঁ, S23, এটা তো পাওয়া যায় না সচরাচর।
S23 ভাই, S23 ভাই, এটা অনেক রেয়ার একটা মডেল।
হুম হুম আর দেখতেও তো সুন্দর।
S22, 22, 23 আমার কাছে কিন্তু কোয়ান্টিটি আছে ভাই, নিতে পারবেন। হ্যাঁ, S22, 23 দুটাই কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
S22 2 3। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিব মাত্র 55,000 টাকা ভাই, 55,000 টাকা S23 ব্রোঞ্জ কালার।
55,000 টাকায় S23। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার ডিভাইস। আচ্ছা, তারপরে
এরপর দেখা হচ্ছে ভাই, এই দেখেন কোয়ান্টিটি একটু দেখেন ভাই,
কয় পিস আছে S21 plus?
S21 plus আছে ভাই, অনেক পিসি আছে, তাও তো দোকানদাররা নিয়ে গেছে অনেকগুলো ভাই।
ও আচ্ছা, S21 প্লাসও কিন্তু খুব ভালো একটা ফোন, স্ন্যাপড্রাগন 888 এর প্রসেসর।
ভাই স্ন্যাপড্রাগন 888। আঙ্কেল দাম কমাই দিলে কাস্টমার বাড়বে, ঠিক আছে? এই যে আসিফ ভাই একটু দেখান যে এই ফোনগুলোর কিন্তু ব্যাকশেল আইএমআই নাম্বার লেখা আছে। এই ফোনগুলো 256 জিবির প্রাইস দিব মাত্র, আপনার চ্যানেলের ভিডিও তো, যেহেতু আজকে ফার্স্ট ভিডিও, 256 দিলাম 33,500 টাকায় ভাই।
33,500।
34-এর নিচে কোথাও ভাই কোনো দোকানে 34-এর নিচে দেয় না।
আর 128 জিবি কত ভাইয়া?
32,500 ভাই, একবারে 100% authentic, 100% authentic ভাই।
32,500 এবং 33,500। Authentic device. হ্যাঁ, আচ্ছা, কোয়ান্টিটি আছে, কালার আছে, অবশ্যই দেখে তারপরে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
10টা দেখে একটা নিয়ে যাবেন ভাই। 2040 টাকা বিকাশ করে আমাকে ফোনটা নেবেন, কুরিয়ার সার্ভিসে গিয়ে আগে ফোন দেখবেন, দেখার পরে আপনি বাকি টাকা দিয়ে ফোন নেবেন।
হুম হুম আচ্ছা, তারপরে আছে কতগুলো আছে?
এরপর দেখা হচ্ছে S21,
1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস আছে। আর এইগুলোও কিন্তু 10 পিসের উপরে ছিল S21 plus.
10 পিস আছে। হ্যাঁ ভাই, আমার তো ভাই নিজেরা ইম্পোর্টার তো আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি থাকে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো সবগুলাই আছে S21, এটাও তো Snapdragon 888 এর processor.
হ্যাঁ, S21 Snapdragon 888 এর প্রসেসর প্লাস, আর এটা সেম ভাই, ছোট আর কি ডিসপ্লে আর ব্যাটারিটা ছোট বড়।
হুম হুম
এই এটার প্রাইস থাকতেছে ভাই 8 জিবি 128 জিবি ডুয়েল সিম, যেটা একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, 28,000।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হচ্ছে স্ন্যাপড্রাগন 256 জিবি সিঙ্গেল সিম, ওটা 29,000।
28 এবং 29,000 টাকা S21।
28 এবং 29,000 টাকা ভাই S21। এবার দোকানদাররা নেন, খুচরা এক পিস নেন, দামটা কিন্তু আমার ফিক্সড।
কোয়ান্টিটি আছে কিন্তু সেম থাকে। হ্যাঁ, আচ্ছা, তারপর
হ্যাঁ, এ দেখা হচ্ছে ভাই S10 plus, S10 plus এটা ভাই।
S10 না S10 plus? ও, S10 প্লাসেরও কিন্তু চাহিদা ভালো ভাই।
হ্যাঁ ভাই, এটা আর কি এখন তো দাম কমে গেছে, কিন্তু এক সময় তো এই ফোনটা 1.5 লাখ টাকার ফোন ছিল।
হ্যাঁ, প্রচুর দাম ছিল এগুলার।
এই S10 plus দিচ্ছি 24,500 টাকায় ভাই, 24,500 টাকা S10 plus, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, AMOLED display, super AMOLED ভাই।
24,500 টাকা। এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর এবং কি AMOLED display.
এরপর দেখা হচ্ছে Samsung Galaxy S10।
Samsung Galaxy S10, এটাও তো কোয়ান্টিটি আছে।
আর কি বাজেটে, হ্যাঁ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা,
বাজেটে একটা ফোন থাকে না যে এই বাজেটে একটা ফ্ল্যাগশিপ ফোন চাইতেছেন, এটা পসিবল ভাই, এটা S10 সিরিজে পসিবল।
হ্যাঁ, এটা কি ডোকোমো ভেরিয়েন্ট নাকি
ডোকোমো হচ্ছে ভাই জাপান, আবার এই যে ভিয়েতনাম আছে, এই যে হাতে ভিয়েতনাম, আবার এই যে কোরিয়ানও আছে, ও না এটাও ডোকোমো।
জাপান হয়? হ্যাঁ, সবগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? এটা ডোকোমো। হ্যাঁ,
প্রাইস থাকতেছে ভাই 8 জিবি 128 জিবি, এটার মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10
আচ্ছা, তারপরে আছে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10e, ছোট মরিচে ঝাল বেশি।
S10e। যারা হ্যাঁ ছোটো মরিচে অল্প বাজেটে একটা ফোন চাচ্ছেন আর কি, ফোনটা অ্যামোলেড ডিসপ্লে হবে, আপনি ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ ক্যামেরা অনেক সুন্দর ভাই।
ক্যামেরাটাও তো অনেক সুন্দর।
এই যে আসিফ ভাই এটা চার্জ আছে, এই ফোনটা একটু দেখান।
আচ্ছা, এটা চার্জ নাই, এটা আমি একটু দেখাই। S10e ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর, আর পিছনের ক্যামেরাটাও দেখিয়ে দিই। এই যে দেখেন ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন S10e?
S10e price দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা, 16,000 টাকায়।
16,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10e,
এটা কিন্তু ভাই price কম হইলেও ফোনটা কিন্তু অনেক ভালো, যারা ছোটোর মধ্যে আর কি, হ্যাঁ Snapdragon processor flagship, camera ভালো, তাদের জন্য বেস্ট।
Snapdragon processor. হুম হুম আর
এরপর দেখা হচ্ছে ভাই A53, এটা A53, এটার ভাই এখন আমার কাছে এক পিস আছে, কিন্তু আপনার ভিডিও যখন আপলোড হবে ইনশাল্লাহ তো তখন আমার হাতে 8টা 10টা ডিভাইস থাকবে এটার।
স্যামসাং গ্যালাক্সি A53। হুম হুম আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস থাকতেছে মাত্র ভাই 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা স্যামসাং গ্যালাক্সি এস,
এটা কিন্তু ভাই চার্জ কিন্তু থাকবে অনেক ভাই এই ফোনগুলোতে।
হ্যাঁ, A53-তে
আর স্যামসাংয়ের এখন কিন্তু সব অফার দেখাবো, না টেনে দেখুন, আশা করি আপনার ফোনটা এই ফোনগুলোর মধ্যে আছে।
অফারের প্রাইস। Samsung A33, হ্যাঁ, বিগ ব্যাটারি।
A33, এটা কিন্তু ভাই 5000 এমএচের ব্যাটারি, বিগ ব্যাটারি, আবার ডিসপ্লে কিন্তু AMOLED display, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা দিলাম ভাই, এটা 23,000 টাকায়।
23,000 টাকা স্যামসাং গ্যালাক্সি A33, দুইটা কালার আছে।
A33, দুইটা কালার আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
A52, এটাও in display fingerprint, AMOLED display.
A52, এটা চাহিদা সম্পন্ন ফোন।
হ্যাঁ ভাই এটা ভাই অনেক চাহিদা, আর এটা আলহামদুলিল্লাহ বিক্রিও করছি ভাই, অনেক ফোন বিক্রি করছি।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 20,000 টাকা দিলাম, এটা 20,000 টাকা দিলাম ভাই, হ্যাঁ অনলি 20,000 টাকায় ভাই।
20,000 টাকা A52। আচ্ছা, তারপর রয়েছে স্যামসাং A23।
A23 কত দিব আসিফ ভাই আপনি বলেন কত?
হ্যাঁ, ভালো প্রাইস দেন এটার।
18 চলে না মার্কেটে?
হ্যাঁ, এরকম চলে 15,000 টাকা।
15,000 টাকা দিলাম আমি ভাই, 15,000 টাকা দিলাম A23, 5000 এমএচের ব্যাটারি।
আচ্ছা, তারপর A22 বক্স সহ 15,000 টাকায়,
A22 এটা 15,000, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই, বক্স সহ। তা মার্কেটে কিন্তু ভাই কিছু ফেক বক্স আছে, ওইসব কিনে কেউ প্রতারিত হবেন না, বক্সটা চিনে কিনবেন আমার থেকে।
বানানো বক্স আছে কিন্তু অনেক অসংখ্য ভাই।
হ্যাঁ বানানো বক্স আছে। এই যে এরপর দেখা হচ্ছে Reno 6 Pro, Oppo Reno 6 Pro।
তারপরে Oppo Reno 6 Pro,
ভাই ফোনটা কতদিন ইউজ করে আপনি একটা ফোন একটু দেখান
একদমই তো নিট অ্যান্ড ক্লিন ভাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ভাই, যদি ইউজ করে থাকে সর্বোচ্চ এক মাস ইউজ করছে, এর বেশি আমার তো মনে হয় না ভাই, একটা ফোন তো দেখলে বোঝা যায়।
তাই প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস দিলাম মাত্র 24,500 টাকা ভাই, 24 ফ্ল্যাট 24,000 করে দিলাম, 24,000 টাকা ভাই।
24,500 টাকা। 24,000। হ্যাঁ, এগুলো তো AMOLED display maybe নাকি?
AMOLED display, in display fingerprint ভাই, কার্ভ ডিসপ্লে।
আর কার্ভ ডিসপ্লে এই বাজেটের ভিতরে।
এই বাজেটে যারা আর কি কার্ভ ডিসপ্লে চান, ভালো ক্যামেরা চান, এটা হচ্ছে Reno 5 Pro, 5 Pro, এটা 6 Pro, এটা 5 Pro।
Reno 5 Pro quantity আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ ভাই কোয়ান্টিটি আছে।
হুম হুম
এটার প্রাইসটা থাকবে ভাই, এটার প্রাইস একটা ধামাকা হবে ভাই। আগে ফোনটা একটু দেখান না ভাই, আপনি ফোনটা একটু দেখান না ভাই, প্রাইস তো হবে ভাই, প্রাইসটা শুনলে আর কি ফোন আপনার এই ভিডিওতে শেষ হয়ে যাবে।
ভাই, কালারটা কি ভাই, অস্থির কালার।
এটার কোয়ান্টিটি আমার মাত্র 22,000 টাকা দিলাম ভাই, 22,000 টাকা কার্ভ ডিসপ্লে এই ক্যামেরার ফোন 5G, আর কি Reno 3 Pro দামে দিলাম।
তাই প্রাইস কত দিচ্ছেন এটা? 22,000 টাকা অপো রেনো 5 প্রো। হ্যাঁ, আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই ওয়ান প্লাসের কিছু অফারের ফোন।
Nord C2,
OnePlus Nord CE2,
এগুলোতে গ্রিন লাইনের কোনো ইস্যুই নেই ভাই।
হ্যাঁ এটাই পড়ে না, কিন্তু ওই যে 9 সিরিজ 8 সিরিজ এগুলাই পড়ে যায়।
9 8 ওগুলাতে পড়ে যায় ভাই। এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র 20,500 টাকা ভাই, 20,500 টাকায়।
প্রাইস কত দিচ্ছেন এটা? 20,500 টাকা, ফ্ল্যাট 20 করে দেন।
আচ্ছা, ফ্ল্যাট 20 করে দিলাম ভাই।
ওকে, তারপর আছে পিক্সেলের 5, পিক্সেল 5, হ্যাঁ
পিক্সেল 5 8 জিবি 128 জিবি, আর এটার ক্যামেরা কিন্তু ভাই অমায়িক একটা ক্যামেরা।
মাখন, হ্যাঁ মানে ছোটোর ভিতরে হ্যান্ডি একটা ডিভাইস, ছোট মরিচ।
ছোট, এইটা একটা কথা ভাই, ছোট মরিচ ভাই।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এই ফোনটার প্রাইস মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা পিক্সেল 5 ভাই।
19,000 টাকা। এটা হচ্ছে পিক্সেল 5, কোয়ান্টিটি আছে।
ভাই এই যে Sony 5 Mark 3, এটার কিন্তু এই কোয়ান্টিটি আছে 5 Mark 3 আমাদের কাছে অনেক।
হ্যাঁ, Sony Xperia 5 Mark 3,
এ দেখেন, হ্যাঁ আমাদের ভাই সারাদিনে 3-4 বার করে প্রোডাক্ট আসে আমাদের।
নতুন প্রোডাক্ট আসছে। আচ্ছা, এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো।
এ দেখেন একটা ছিঁড়ে দেখাই আমি ভাই, এটা সিনেমাটিক মোড আছে। 21,500 দিলাম ভাই, আপনার চ্যানেলে যেহেতু আজকে ফার্স্ট ভিডিও, এটা দিলাম 21,500 টাকা মাত্র, 21,500 টাকা ভাই।
21,500 টাকা, Sony Xperia 5 Mark 3,
25,000, হ্যাঁ 5 Mark 3 25-26 চলে মার্কেটে
21,500 টাকায়। কোয়ান্টিটি আছে তো, দিতে পারবেন?
ভাই। আপনি এক পিস নেবেন আমার কাছ থেকে, কিন্তু দামটা হবে কি 10 পিস নিলে যে প্রাইসটা হয় না দোকানদারদের, ওই প্রাইসটা। হ্যাঁ 21,500 টাকায় Sony 5 Mark 3 wholesale rate.
21,500 টাকা wholesale rate নাকি?
এবার একটা নেন 10টা নেন, কিন্তু আইসা বলতে হবে আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসছে। আর চ্যানেল তো অবশ্যই ভাই কমেন্ট লাগবে আমার।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে আমরা কিন্তু নিজেরা চার্জার ইম্পোর্ট করে থাকি, যেমন এই দেখেন এটা গুগলের চার্জার ভাই, এটা হচ্ছে অ্যাপেলের চার্জার,
নাই তো, নিজেরা ইম্পোর্ট করেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুগলের, অ্যাপেলের এবং কি স্যামসাং এর 45 ওয়াট, 25 ওয়াট সবই আছে, তাই না?
এটা হচ্ছে স্যামসাং এর। আমরা হ্যাঁ 45, 25, 20, 30,
আচ্ছা, এই পাশে কিন্তু অলরেডি কাস্টমার ফোনগুলো দেখতেছে, ঢাকার বাইরের কাস্টমার, তাই না?
হ্যাঁ ঢাকার বাইরের তারা, তার জন্য তাদের আর লেট করে নাই
আচ্ছা ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
ভাই। একটা ফোন আজকে ধরেন আপনি কিনছেন, আজকে থেকে আরো 15 দিন পর্যন্ত শুধু আপনার চেক করার গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিন, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর iPhone 8 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, 2 মাসের, আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 2 মাসের। আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে সরাসরি আসতে চায় ভাইয়াদের মতো, তারা কিভাবে আসবে?
তারা Jamuna Future Park level 4 block C smartphone gallery Techno, আমি শর্টকাট একটা লোকেশন দিই, যমুনা ফিউচার পার্ক লিফটের 4 সেন্টার কোড টেকনো ওপর বড় শোরুমের গলিতে।
হুম হুম আচ্ছা, যদি ভাইয়াদের মতো না আসতে পারে তাহলে ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
2040 টাকা আমাকে বিকাশ করে দিবে, এই ফোনটা তার ওখানে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
বাকি টাকা দেওয়ার আগে সে আগে কুরিয়ারে ফোনটা চেক করবে, তার ভালো ক্যাশ অন ডেলিভারিতে ওই ফোনটা চেক করে তার ভালো লাগলে ফোন নিবে, না হলে যে টাকা 2040 টাকা আমাকে বিকাশ করছে এটা আমি রিটার্ন করে দিব।
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দিয়ে থাকেন। তো বন্ধুরা, অনেকদিন পর নতুন আরও একটা শপের সন্ধান দিলাম। আপনারা কিন্তু স্মার্টফোন গ্যালারি অর্থাৎ যমুনা ফিউচার পার্কের level 4 block C shop number হচ্ছে।
Block C shop number 015F 15 রেফ।
আচ্ছা, এই শপে আসলে কিন্তু সকল ফোনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো নিলয় ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম।